আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তোমাদের যে দুই তারিখে পরীক্ষা রয়েছে, হাতে খুবই কম সময় রয়েছে, এই কম সময়ে নিশ্চিত পাশ করে যাওয়ার জন্য যে শর্ট সাজেশন্স দিয়েছি, সেই শর্ট সাজেশন্সের ফোরটি সেভেন নম্বর পেজ থেকে আজকে আমি তোমাদের আর্টিকেলের দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সালের প্রশ্ন ব্যাখ্যা করব। আমরা তিনটি পার্টের আলাদা আলাদা ক্লাস দিচ্ছি। আজকে grammar ক্লাস টোয়েন্টি নাইন আর্টিকেলের আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করব। তোমরা সাজেশন্সের পেজ নম্বর ফোরটি সেভেন বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
মাউন্ট এভারেস্ট সবসময় তার আরোহীদেরকে ফ্যাসিনেট করেছে, মানে মুগ্ধ করেছে, আকর্ষণ করেছে। It is in the, এটা হচ্ছে অবস্থিত হিমালয়ান মাউন্টেন্স, হিমালয় পর্বতে অবস্থিত। It is dash highest, দেখো হাইয়েস্টটা হচ্ছে একটা সুপারলেটিভ ডিগ্রি, তো মনে রাখার বিষয়টা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির আগে সব সময় দা বসে। তো it is the highest mountain in the world. কারণ কি দেখো দি সব মানে ওয়ার্ল্ড কথাটির আগে সব সময় দি বসাবে, কাজেই in the world. It is named after, এটার নামকরণ করা হয়েছে ড্যাশ ইংলিশম্যান, একজন ইংরেজ মানুষের নামানুসারে। তাহলে একজন ইংলিশ মানুষ, আমরা একজন বলতে আমরা এখানে বোঝাতে পারি অ্যান। দেখো এই এইখানটায় তোমার কি বসবে, উত্তরটা আসবে অ্যান It was named after an English Englishman, এটা একজন ইংলিশ ম্যানের নাম অনুসারে করা হয়েছিল, জর্জ এভারেস্ট, জর্জ এভারেস্টের নাম অনুসারে। He was the first man, the কেন? দেখো নির্দিষ্ট করে বুঝতে অবশ্যই দা বসে। তিনি ছিলেন the first man মানে প্রথম মানুষ। তো প্রথম মানুষ মানে তো একজনই হবে না, নির্দিষ্ট একজনই হবে, তাই নাকি? কেননা প্রথম মানুষ তো দু তিনজন হবে না, প্রথম মানুষ একজনই হবে, নির্দিষ্ট একজন হবে, তার জন্য এখানে দা বসবে। The he was the first man to survey the Himalayas Himalayas in nineteen in eighteen forty one. তো আমরা তিন চারটি জায়গায় দি বসেছে, একটা জায়গায় অ্যান বসেছে। তোমাদের কয়টা হলো একটু নিজেকে মার্ক দাও এবং কেন ভুল গেল সেটাও একটু বুঝে নিও। এরপরে আমরা পরবর্তী প্রশ্নটিতে চলে যাব। আমাদের দুই হাজার দশ সালে যে প্রশ্নটি এসেছে, অনুরূপভাবে তুমি একটু পজ দিয়ে জাস্ট অ্যান্সারটি নিজে নিজে সলভ করো, মানে নিজে নিজে চেষ্টা করো, তারপর আমার সাথে সলভ করো। এটা বোধহয় সাত নম্বর হবে। আচ্ছা, পজ দাও, আশা করি তুমি উত্তরটি এবার মিলাবে। প্রথমে বলেছে হ্যামলেট, উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত একটি নাটক হ্যামলেট। তো হ্যামলেট নাটকটির গল্প যদি একটু শুনতে চাও আমি তিরিশ সেকেন্ডের মধ্যে বলি। গল্পটা হচ্ছে এরকম যে হ্যামলেট ডেনমার্কের রাজকুমার, তার বাবাকে তার চাচা ক্লোডিয়াস মেরে ফেলে। মানে যখন তিনি বই পড়ছিলেন তখন তার কানের ভিতর বিষ ঢুকিয়ে তিনি তাকে মেরে ফেলেন। তো পরবর্তীতে বলে বলে যে তোমার মানে তার বাবাকে একটা সাপে কেটে মেরে ফেলেছে। তো তারপর ক্লোডিয়াস তার বাবা মানে হ্যামলেটের বাবাকে হত্যা করে হ্যামলেটের মাকে ক্লোডিয়াস বিয়ে করে। এটা আমার তার মা গার্ট্রিউড, তারও ষড়যন্ত্র ছিল। তো হ্যামলেটের সেই গল্পটি আমরা এখানে আলোচনা করব। Hamlet was once the happiest. Happiest কথাটি হচ্ছে তোমার সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য সুপারলেটিভ ডিগ্রিটাকে সবসময় দা বসবে, একটু আগেই বলেছি। Hamlet was once the happiest man in the country. Hamlet ছিল তার দেশের সব থেকে সুখী মানুষ। বাট কিন্তু আ গ্রেট ট্রাবল, একটি বিশাল ঘটনা। তুমি যদি আর্টিকেল সমাধান করো তাহলে একটি সূত্র মনে রাখবে শুধু, এক অথবা একটি কথা প্রকাশ পেলে এ অথবা অ্যান বসবে এবং অন্যান্য ক্ষেত্রে দি বসবে। আমি আবার বলছি, এক অথবা একটি কথা প্রকাশ পেলে এ অথবা অ্যান বসবে, বাকি ক্ষেত্রে দি বসবে। সব থেকে সহজ এবং প্রধান সূত্র। তাহলে কিন্তু একটি বিশাল দুর্ঘটনা, তুমি এখানে দি যদি দাও তাহলে তার অর্থ আসবে টিটা খানাখানি, তার অর্থ দাঁড়াবে কিন্তু বিশাল ঘটনাটি, এটা মানে বিশাল সমস্যাটি came into his life, তার জীবনে আসলো। এটা কিন্তু মেলে না, মেলে কি? তার জন্য বলতে হবে একটি বিশাল সমস্যা তার জীবনে আসলো। তো একটি অর্থ প্রকাশ পেলে আমাদেরকে এখানে বসাতে হবে a but a great trouble, কিন্তু একটি বিশাল সমস্যা কেম ইনটু his life, তার জীবনে আসলো। His father died, তার বাবা মারা গেলেন, সাডেনলি, হঠাৎ করে, ইন ড্যাশ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে, একটি রহস্যজনক উপায়ে। তাহলে একটি মানে আ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে তার বাবা মারা গেলেন। হ্যামলেট ওয়াজ টোল্ড that, হ্যামলেটকে বলা হলো যে, হ্যামলেট ওয়াজ, দুবার লিখছি আমি, সরি, Hamlet was told that, হ্যামলেটকে বলা হলো যে, হ্যামলেট ওয়াজ টোল্ড that, হ্যামলেটকে বলা হলো যে দি ওল্ড কিং, বৃদ্ধ রাজাটি, এখানে দেখো নির্দিষ্ট করে বোঝাতে দা বসবে, বৃদ্ধ রাজাটি had died from the bite of dash bite of dash snake, একটি সাপের কামড়ে মারা গিয়েছে। তাহলে এখানে কিন্তু এই অর্থ প্রকাশ পাচ্ছে, রাইট? সো এর জন্য এখানে তোমাদেরকে বসাতে হবে এ বসাতে হবে স্নেক। তাহলে গল্পটি আবার একটু পড়ি। Hamlet was once the happiest man, এখানে সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য দা। ইন the country, দেশে সে ছিল সবচেয়ে সুখী মানুষ। But a great trouble came into his life, একটি বিশাল সমস্যা তার জীবনে আসলো। His father died suddenly, তার বাবা হঠাৎ করে মারা গেলেন। ইন আ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে। হ্যামলেট ওয়াজ টোল্ড that, হ্যামলেটকে বলা হলো যে the old king, বৃদ্ধ রাজাটি, হ্যাড ডাইড, তিনি মারা গিয়েছেন, from the bite of a snake, একটি সাপের কামড়ে, when he was asleep, যখন তিনি ঘুমিয়েছিলেন। এরপরে দুই হাজার এগারো সালের প্রশ্নটি আমরা একটু সমাধান করব। সবাই একটু ভিডিওটি পজ দিয়ে প্র্যাকটিস করে নেবো। আর্টিকেল একটি সহজ জিনিস, আমরা অবশ্যই এখানে পাঁচে পাঁচ যাতে পেতে পারি সেই ব্যাপারটিকে অবশ্যই আমরা এনশিওর করবো ইনশাল্লাহ। সো সেটা কীভাবে করবো? প্র্যাকটিসের মাধ্যমে। এবং পাঁচটা শূন্যস্থানে পাঁচটি নম্বর খুব লোভনীয় একটি ব্যাপার। সো আমাদের পাশ করার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো শুরু করা যাক। পজ দাও, আশা করি পজ দিয়ে মিলিয়ে নেওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা, at dash meeting held yesterday, at dash meeting, এখানে তুমি দুটি অর্থই তুমি উপযুক্ত বলে মনে করতে পারো। ধরো এখানে যদি তুমি বলো যে অ্যাট এ মিটিং, একটি সভায়, ইয়েস্টারডে গতকাল একটি সভায়, the workers of, দেখো ডান পাশে অফ থাকলে এটা একটা চমৎকার সূত্র, ডান পাশে অফ থাকলে বাম পাশে অবশ্যই দি বসাবা, এটা আগেও করাইছে তোমাদেরকে। সো অ্যাট এ মিটিংও বলতে পারো, দাও বলতে পারো। At the meeting held yesterday, গতকালকে আয়োজিত মিটিংটিতে, টি অর্থে দা, আর যদি এক অথবা একটি কথা প্রকাশ করে যে মিটিং একটি, তাহলে বলতে পারো তোমার কি যে গতকালকের একটি মিটিংয়ে, এখানে দা দিলাম, দাদের দাটাই অ্যাপ্রোপ্রিয়েট হয় বেশি, যে at the meeting held yesterday, গতকাল আয়োজিত মিটিংটিতে, the workers of, এখানে অফ থাকার কারণে তোমার এখানে দা বসবে, the workers of dash factory, আচ্ছা the workers of dash factory, তাহলে বলতে হবে একটি ফ্যাক্টরির কর্মীরা, যেহেতু এখানে নির্দিষ্ট কোনো ফ্যাক্টরির কথা বলে নাই তার জন্য বসাতে হবে একটি ফ্যাক্টরির কর্মীরা। রেইজড মেনি প্রবলেমস, অনেক সমস্যার উৎপত্তি ঘটালো, অ্যান্ড ডিসকাস দেম, এবং সেই সমস্যা নিয়ে আলোচনা করলো। দে রিকোয়েস্টেড, তারা অনুরোধ করলো the chairman, কোনো পদবীর আগে সবসময় দা বসাবে, যেমন the principal, the manager, the chairman, the member ইত্যাদি। মেম্বার অবশ্য কোনো পদ না তেমন, তো দি চেয়ারম্যান এরকম ইত্যাদি, দি হেডমাস্টার, দি সেক্রেটারি ইত্যাদি। দে রিকোয়েস্টেড, অর্থাৎ এখানে একটা নির্দিষ্ট সূত্র আমরা পেলাম যে পদবীর নামের আগে সবসময় দা বসাতে হবে, তুমি নোট করেও নিতে পারো। The chairman, they requested the chairman, তারা চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করলো টু প্রিপেয়ার আ রিপোর্ট, একটি প্রতিবেদন করতে। তাহলে একটি অর্থ এখানে এ বসাতে হচ্ছে। আবার রিভাইজ করি, At the meeting held yesterday, গতকাল আয়োজিত মিটিংয়ে the workers of a factory, একটি ফ্যাক্টরি কর্মীরা রেজড মেনি প্রবলেমস, অনেক সমস্যাকে বের করলো অ্যান্ড ডিসকাসড দেম, সেগুলিকে আলোচনা করলো। দে রিকোয়েস্টেড the chairman, তারা সভাপতি সাহেবকে অনুরোধ করলেন টু প্রিপেয়ার আ রিপোর্ট, একটি প্রতিবেদন তৈরি করতে। দুই হাজার বারো বারো সালের প্রশ্নটি তোমরা নিজের একটু সমাধান করো, আমি তোমাদের জন্য অপেক্ষা করব, তোমাদের সময় দেবো আমি। আচ্ছা, এটা প্রথম নয় নম্বর। আশা করি তুমি পজ দিয়ে উত্তরটি মিলানোর জন্য প্রস্তুত হয়েছ। William Wordsworth, the second son of, দেখো ডান পাশে অফ থাকার কারণে আমাদের বাম পাশে কিন্তু দা বসবে, আগেই বলে দিয়েছি আমি। The second son of an attorney, an an attorney at law read in a university, a university, দেখো ইউ এর উচ্চারণ যদি ইউনিভার্সিটির ইউ এর উচ্চারণটা দেখো, ইউ এর উচ্চারণ যদি এ ইউ এর মতো হয় তাহলে অবশ্যই এ বসে, তোমরা জানো সবাই তো। এ ইউনিভার্সিটি, তিনি একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন, named Cambridge. He wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা লিখেছিলেন অন ড্যাশ ফ্রেঞ্চ রিভলিউশন। এটা একটা সূত্র যে ঐতিহাসিক কোনো ঘটনার নামের আগে সবসময় দি বসাবে, যেমন ফ্রেঞ্চ রিভলিউশন এটি একটা ঐতিহাসিক ঘটনা বা ঐতিহাসিক ঘটনা। তো যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ যদি বলে the liberation war, আবার the second world war, the first world war, কোনো ঐতিহাসিক ঘটনার আগে দি বসাবে। তো সেক্ষেত্রে ফ্রেঞ্চ রিভলিউশনকে দি বসবে। He wrote a poem on the French Revolution. Dash English, জাতি বোঝাতে সবসময় দা বসে, তো the English, ও এখানে টিটা বড় হাতের অক্ষর দিতে হবে যেহেতু বাক্যের প্রথমেই শূন্যস্থানটা রয়েছে। দেখো এটা যখন প্রথমেই শূন্যস্থান রয়েছে তার জন্য তোমাকে টি বড় হাতের দিতে হবে। The English are proud of him, ইংরেজরা তাকে নিয়ে গর্বিত। আবার একটু রিভাইজ করি, William Wordsworth the second son of, এখানে অফ রয়েছে তার জন্য the, the second son of an attorney, একজন অ্যাটর্নির সন্তান, একজন অর্থে অ্যান বসেছে। At law read in a university, U এর উচ্চারণ ইউ এর মতো হলে এ বসে, ইন এ ইউনিভার্সিটি একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিল, নেমড কেমব্রিজ, যার নাম ছিল Cambridge. He wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা রচনা করে মানে লিখেছিলেন on the French Revolution. French Revolution একটি ঐতিহাসিক ঘটনার নাম, ঐতিহাসিক ঘটনার নামের আগে সবসময় দা বসে।
দি ইংলিশ জাতি বোঝাতে সবসময় দা বসে, এটা একটা সূত্র, দির সূত্র, অর্থাৎ এখানে আমরা তিনটি সূত্র লক্ষ্য করে দি বসালাম, বাকি দুটোতে এ অথবা এন বসেছে, তার অর্থ অনুসারে এক অথবা একটি। এরপরে আমাদের আজকের আয়োজনের সর্বশেষ প্রশ্নটি, অর্থাৎ তোমার দুই হাজার তেরো সালের প্রশ্নটি তোমরা একটু সমাধান করার চেষ্টা করো। আমি তোমাদের জন্য অপেক্ষা করবো, তোমাদের সময় দিব প্র্যাকটিস করার জন্য। একটু পজ করে রেখে তুমি উত্তরগুলো মিলাবে আমার সাথে। সো পজ দাও, আশা করি তুমি পজ দিয়ে এবার মিলানোর জন্য রেডি হয়েছো। গল্পটি বিখ্যাত কবি ফেরদৌসী, যিনি শাহনামা রচনা করেছিলেন, ফার্সি কবি, তিনি সুলতান মাহমুদ একটি অনুরোধ করেছিল তাকে একটি মহাকাব্য রচনা করার জন্য, যার প্রতিটি লাইনের জন্য তিনি ষাট মানে একটি স্বর্ণমুদ্রা দেওয়ার জন্য প্রতিজ্ঞা করেছিলেন। কিন্তু যখন শাহনামা কাব্যগ্রন্থটি রচিত হলো তখন সুলতান তাকে বিট্রে করেছিলেন, অর্থাৎ তিনি তার প্রমিস ভেঙে ভেঙেছিলেন। প্রমিস ভাঙা ভালো কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে একটি কথা বলেছেন যে আয়াতুল মুনাফিকি সালাসুন ইজা হাদ্দাসা কাজাবা ওয়া ইজা আদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা। অর্থাৎ মুনাফিকের চিহ্ন তিনটি, যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন কোনো ওয়াদা করে খেলাফ করে, এবং যখন কোনো আমানত রাখে তখন তার খেয়ানত করে। এবং আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্থান স্তরে স্থানে। তো সুলতান মাহমুদের মতন এরকম বিট্রে বা মুনাফিকি আমরা না করি, কবির সাথে তিনি মুনাফিকি করেছিলেন। তেমনই একটি গল্প। Ferdowsi was one of the, তোমাদের সেই সূত্র মিলে গেল। গ্রেটেস্ট হচ্ছে একটি সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য অবশ্যই দা বসবে। Ferdous Ferdowsi was one of the greatest poets of Persia. Ferdowsi ছিলেন ফার্সি সাহিত্যের একজন অন্যতম বিখ্যাত কবি, গ্রেটেস্ট সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য দা বসিয়েছি। He wrote the Shahnama, কারণ দেখো শাহনামা একটি কাব্যগ্রন্থের নাম, কোনো ঐতিহাসিক পুস্তকের নামে রেখে দা বসাবে। দা শাহনামা, শাহনামা কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন in honour of Sultan Mahmud, সুলতান মাহমুদের সম্মানে। ইট ওয়াজ অ্যান এপিক, দেখো অ্যান একটি, একটি অর্থ অ্যান বসবে। এটা ছিল একটি মহাকাব্য। দা সুলতান নির্দিষ্ট করে বোঝানোর জন্য এখানে দা বসাতে হচ্ছে। দা সুলতান, সুলতানটি মানে রাজা সাহেব, যেহেতু বাক্যের প্রথমে শূন্যস্থান, টিটা অবশ্যই বড় হাতের অক্ষর দিতে হবে, নাহলে নম্বর নম্বর পাবে না। So the Sultan promised him, সুলতান তাকে প্রতিজ্ঞা করেছিলেন টু গিভ হিম, তাকে দেওয়ার জন্য ড্যাশ পিচ অফ গোল্ড। এখানে কিন্তু অফ থাকলে দি বসবে না। কেন বসবে না? কিছুটা ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, সেটা হচ্ছে এক অথবা একটি প্রকাশ পেলে অবশ্যই এ অথবা এন বসাতে হবে। এখানে বলেছে সুলতান তাকে মানে ই করেছিল, কি বলে, প্রতিজ্ঞা করেছিল যে প্রতিটি একটা পিচ করে, মানে একটা পিচ একটা পিচ করে স্বর্ণ দেবে ফর ইচ ভার্স, প্রতিটি লাইনের জন্য। তাহলে আ পিচ অফ গোল্ড, এক টুকরা সোনা দেবে ফর ইচ ভার্স। আশা করি বুঝতে পেরেছি, একটু রিভাইজ করি। Ferdowsi was one of the superlative degree the greatest poets of Persia. He wrote the Shahnama, পুস্তকের নামের আগে দি বসে, in honour of Sultan Mahmud. It was an epic, এটি ছিল একটি মহাকাব্য, একটি অর্থে অ্যান, যেহেতু ভাওয়েল দিয়ে শুরু তার জন্য অ্যান। The সুলতান, সুলতানটি নির্দিষ্ট সুলতান, promised him to give him a piece of gold, একটি অর্থে আমাদের দা বসলো না, এখানে এ বসলো, তো এক বা একটি বোঝালে এ বসে। এ পিচ অফ গোল্ড, এক টুকরা সোনা দিয়েছি, প্রতিজ্ঞা করেছিলেন সোনা দেওয়ার, ফর ইচ ভার্স, প্রতিটি কবিতার জন্য, প্রতিটি লাইনের জন্য।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।